আসসালামু আলাইকুম দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি সুইস কটন লোন থ্রি পিস সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাইকারি দামে পেয়ে যাবেন হোলসেল পেজ আজগার ক্রাফ থেকে কেউ মিস করবেন না পুরো ভিডিওটা দেখবেন আশা করি খুব ভালো লাগবে আর প্রত্যেকটা ড্রেস মাসাল্লাহ দেখার মতো অনেক সুন্দর কালেকশন সবচেয়ে হিট ড্রেস পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এগুলো হচ্ছে অরিজিনাল সুইস কটন লোন অরিজিনাল সুইস কটন লোন ড্রেস মাত্র সাতশো টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হোম ডেলিভারি পেয়ে যাবেন দেখেন কত সুন্দর এগুলো আমাদের পেজে কিন্তু প্রচুর পরিমাণে ছবি পিক পোস্ট করা আছে চাইলে পিক পোস্ট আপনারা দেখতে পারেন আর আমাদের পেজে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন দেওয়া আছে আপনারা চাইলে ওগুলো দেখে আসতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা যারা ছয় পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য ছয় সাতশো পঞ্চাশ তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর এবং কি ইউনিক কালেকশন প্রত্যেকটা ড্রেস ইউনিক ড্রেস ইউনিক কালেকশন মাত্র প্রাইস সাতশো পঞ্চাশ টাকা মাত্র প্রাইস সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইজে হোলসেল দোকান থেকে হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো পেয়ে যাবেন কেউ মিস করবেন না যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন আর যারা দোকান আসতে চান দোকান আসতে পারবেন দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর

সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ছয় পিসের পেকে যারা নেবেন বিক্রির জন্য ঘরে বসে না থেকে ছয়টা ড্রেস নিয়ে ব্যবসা করার এক সুবর্ণ সুযোগ পাচ্ছেন দেখেন সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আপনাদেরকে কত সুন্দর ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর অসম্ভব সুন্দর ড্রেস সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার সবচেয়ে হিট ইউনিক কালেকশন সাতশো টাকা মাত্র সাতশো টাকায় অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর সাতশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর সাতশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে মাত্র সাতশো পঞ্চাশ টাকা যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন সাতশো টাকা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকায় কেউ মিস করবেন না খুবই চমৎকার ডিজাইন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর ব্ল্যাক খুবই সুন্দর কালেকশন সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকায় মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি হোলসেল প্রাইজে কার কার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ওভার নাইস প্রত্যেকটা ড্রেস সুন্দর প্রত্যেকটা ডিজাইন সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর সাতশো পঞ্চাশ টাকায় প্রতিটা কালেকশনে কিন্তু দেখার মতো সুন্দর যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন মাত্র সাতশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পাইকারি মার্কেট ইসলামপুর যারা দোকান আসতে চান দোকানে এসে অর্ডার করে নিতে পারবেন যারা দোকান আসতে চান দোকানে এসে নিতে পারবেন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অসম্ভব সুন্দর ড্রেস সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা কেউ মিস করবেন না ড্রেসগুলো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে পারবেন সাতশো পঞ্চাশ মাত্র সাতশো পঞ্চাশ প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস মার্শাল্লাহ দেখার মতো সুন্দর সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর ড্রেস দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর একটা কালেকশন খুবই সুন্দর অফিসিয়াল একটা ড্রেস এটা সাতশো পঞ্চাশ টাকায় খুবই হালকা কালারের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ এই ড্রেসগুলোই গুলোই হাজার টাকার নিচে অন্যান্য কোনো পেজে পাওয়া যায় না হাজার টাকার সুইচ লোন দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায় তারপর পাইকারি দোকান যেহেতু আমরা মাদার হোলসেলার হোলসেল দোকান থেকে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায় মাত্র সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব এবং সুন্দর সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইজে যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন সাতশো টাকা প্রত্যেকটা ডিজাইন সুন্দর প্রতিটা ডিজাইন সুন্দর সাতশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইন সাতশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কালেকশন সাতশো টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইস এইটা দেখেন মারাত্মক সুন্দর একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর সাতশো পঞ্চাশ মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পছন্দের সেরা কালেকশনটি সাতশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস কেউ মিস করবেন না আশা করি খুবই ভালো ড্রেস খুবই সুন্দর ড্রেস সাতশো পঞ্চাশ মাত্র সাতশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ সাতশো সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর এই ডিজাইনটা সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আপনাদেরকে এইগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে মাত্র টাকায় অস্থির কালেকশন সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস যারা যারা ড্রেস অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পাইকারি মার্কেট ইসলামপুর নবাব বাড়ি পুকুর আইটিসি টাওয়ার চারতলা আসগার ক্রাফ প্রয়োজনে আপনারা আমাদের স্কেন দেওয়া না আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া আছে দোকানের ঠিকানাও দেওয়া আছে চাইলে দোকানে আসতে পারেন অনলাইন অর্ডার করে নিতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম